ওইখানে করতেছি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ আঠারোই নভেম্বর, রোজ বৃহস্পতিবার। আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় শকরুল ডেয়ারি ফার্মে। আর এই শকরুল ডেয়ারি ফার্মের মালিক শকরুল চাচা নিজেই। এখান থেকে মূলত বকনা গরু বিক্রি করে থাকে। ওনার কাছে সব ধরনের গরুই পাওয়া যায়, আপনার গাভী, তারপরে বকনা, ষাঁড়, সায়াল, সব ধরনের বাচ্চাই আপনি পাবেন। তো চলেন আমরা শকরুল চাচার সঙ্গে কথা বলবো, সে কি ধরনের গরু লালন পালন করছেন এবং কিনা বিক্রয় করছেন, কি কি ধরনের গরু নিলে আপনারা লাভবান হবেন, এসব সম্পর্কে আজকে তুলে ধরব। তো চলেন আমরা শকরুল চাচার সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর রহমতে ভালো আছে, আল্লাহ পাক লাগছে ভালো।
ভালো আছেন না?
হুম,
তো এখন ব্যবসা কেমন চলতেছে?
এখন ইনশাল্লাহ তো একটু ব্যবসাটা কম, কিন্তু শীত মৌসুম তো ঠিক হয়ে যাবে না, সবসময় তো এক চলে না, তাই এক সপ্তাহ বেচে না কম, এক সপ্তাহ বেশি, এমন না।
আচ্ছা আচ্ছা, এখন গরুর গরুর বাজারটা কেমন?
এখন একটা কাস্টমার যদি গরু কিনে দশ হাজার টাকা মাইনাস পিসে পাবে, যে গরুটা এক, হ্যাঁ এখন দশ হাজার টাকা পিসে কম।
মানে আপনার বাজার ডাউন হয়ে গেছে,
আসলে শীত মৌসুমে গরুর দামটা আসলে কম থাকে।
প্রতিটা গরুর পিছনে দশ হাজার টাকা করে কমে গেছে।
হ্যাঁ, বাজারে দশ হাজার টাকা কমেছে, ক্রেতা নাই, বিক্রেতা মানে কেনার কোনো ক্রেতাই নাই, বিক্রয়ের লোক অনেক, কাস্টমার মানে অনেক লোক বিক্রয় করবি সেই লাগে, কিন্তু কাস্টমারই নাই, কেনার মতো কাস্টমার নেই।
এটা আচ্ছা, বিক্রি করার লোক অনেক কিন্তু কেনার লোক নাই। আচ্ছা আচ্ছা, এই ডাউন হওয়ার কারণটা কি?
ডাউন হওয়ার কারণ একটা যে শীত মৌসুম, এখন অনেকটা দেশে প্রভাব চলছে, অর্থনীতির অভাব, সব দিকেই সবার তো অর্থনীতি সবসময় ঠিক থাকে না।
দেখা যাচ্ছে এই শীত মৌসুমে গরুর অসুখ বিসুখ রোগ বালাই বেশি হয়,
হ্যাঁ, এই এই যুগে অসুখ বিসুখ হয়, কিন্তু এখন বর্তমান যদি গরু কিনে কোনো ব্যক্তি যদি খামারি করে, ব্যাংকে টাকা থেকে লাভ নাই। কিন্তু মনে করে যে আমি গরু পুষে দুটি লাভবান হবো, এই টাইমে কিনলে সে লাভজনক হবে আজীবনই,
আজ এখন লাভজনক হতে পারবে, কারণ এই টাইমে গরুর দাম অনেক কম।
অবশ্যই হতে পারবে।
দেখা যাচ্ছে এই গরুটা আপনি এখন পঞ্চাশ হাজার টাকায় কিনতে পাচ্ছেন, সে গরুটা দেখা যাচ্ছে দুই তিন মাস পরে ওই গরুটা আপনার সত্তর আশি দিয়ে কিনতে হবে
দুই তিন মাস না, এই মাস গেলেই ওই মাসের দশ তারিখের দিকে গরুর দাম বেড়ে যাবে।
গরুর দাম।
কেন না আমরা তো বাজারটা জানি কোন টাইমে বাড়বে কোন টাইমে কমবে।
আচ্ছা, যে বাজারটা যে বাড়বে কি কারণে বাড়বে?
মানুষের এটা বাড়বে, ধান কাটা লাগিয়েছে, মানুষের মেলা কাজ লাগিয়েছে, গৃহস্থরা আগে গরুর খাবার কিনে তৈরি করে নিয়ে এক জায়গায় জুগাচ্ছে, যখন খাবারটা পরিপূর্ণ হয়ে যাবে সেখন এটা হইলে হচ্ছে আপনার ধরেন গরু কিনতে থাকবে তারা।
আচ্ছা আচ্ছা
কিন্তু এখন মানুষের ঘরে খাবার নাই গরুর, যা অর্থই সব পুড়ে গেছে।
আচ্ছা আচ্ছা
তারপরে গরুর গুড়ি ভুসি, ধরেন গুড়িটাও ঘরে টেনে খাবায় কিছু লোক সবসময়, এই জন্যে এখন বর্তমানে এই জন্য গরুর দামটা কম শীত মৌসুম, কিন্তু এই দামটা থাকবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
দয় সামনে মাসে ডিসেম্বর মাসে সব দাম দাম বেশি হবে সবসময়।
আচ্ছা। তে আজকের ভিডিওতে দেখানোর মতো কয়টা গরু আছে?
এখানে পাঁচটা আছে, আর বাইরে ছয় সাতটা আছে, এখানে পাঁচটাই দেখা পাই বর্তমানে।
আচ্ছা, আজকে পাঁচটাই দেখাবেন।
হ্যাঁ
তো চলেন আমরা গরুগুলো দর্শকদের উদ্দেশ্যে দেখাই।
দেখান,
এই যে ফার্স্টে একটা ছোট মোটো গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা হইলে হচ্ছে আপনার হলস্টার।
হলস্টাইন না, এটা হলস্টাইন না ফ্রিজিয়ান বাচ্চা?
হুম, এটা মানে এটা ফ্রিজিয়ানেরই হলস্টার ধরি আমরা, ফ্রিজিয়ান ফ্রিজিয়ান।
আচ্ছা, ফিলি ফ্রিজিয়ান। আচ্ছা, এটা কয় মাসের বাচ্চা?
এটা বয়স হচ্ছে আট মাস।
আট মাস।
হুম,
আচ্ছা, একটু একটু চামড়াটা দেখাই দেন, পাতলা না?
এ রসুনের সস এই যে।
অনেক পাতলা না? ওরে বাবা, তলা তো মাশাআল্লাহ।
হুম হুম, তলাও সে, হ্যাঁ মাশাআল্লাহ, তলা আল্লাহ পাক দিছে।
তলাটা একটু দেখাই দিই দর্শকদের উদ্দেশ্য। মাশাআল্লাহ, এত ছোট কালে যে এত সুন্দর তলা।
এটা হলস্টার অরিজিনাল, এইসবই তো বিশ ত্রিশ লিটারই গরু দুধের গরু হয়
আপনার এটা বিশ ত্রিশ লিটার পর্যন্ত দুধ হইতে পারে আশা করা যায়।
আশা করা যায়। হুম,
আচ্ছা, এই গরুটার দাম কত রাখছেন?
এটার দাম ধরেন এমনি পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। দরদাম করার কি সুযোগ আছে?
কিছু সামান্য কম বেশি বেচে কিনা করবো,
হালকা কিছু দরদাম করে বিক্রি করে দেবেন।
বেচে কিনা করবো অবশ্যই।
আচ্ছা, তো এই গরুটার আপনার একটু তলাটা ভালো করে দেখাই দিই দর্শক। যে তলা, এই তলা দেখে আসলে দর্শক গরু নিয়ে খুবই সুন্দর মাশাআল্লাহ, চারটা বাট চারদিকে ছড়িয়ে আছে। তলাটা এত ছোট কালে যে এত সুন্দর তলা হয়, দর্শক আপনারা না দেখলে বুঝতে পারবেন না। তো চলেন আমরা দুই নম্বর গরুটা দেখি। এখানে পাশে আর একটা অনেক সুন্দর একটি গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
এটা এটা হলস্টার ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। আচ্ছা, এই গরুটা একটু ঘুরাই দেন।
মাশাআল্লাহ, প্রতিটা গরুরই তলা ভালো দেখা যাচ্ছে, চারটা বার চারদিকে আছে, খুব সুন্দর, হাত পা মোটা। এই গরুটা মনে হচ্ছে অনেক বড় হবে।
হ্যাঁ, দশ মাস বয়স।
আচ্ছা, এই গরুটার এখন দশ মাস বয়স।
হ্যাঁ,
একটু চামড়াটা দেখাই দেন দর্শকদের উদ্দেশ্যে।
এ তা আপনার রসুনের শোষা দর্শক দেখুন,
আচ্ছা, এটা হিটে আসতে কতদিন সময় লাগবে?
এখনো পাঁচ মাস
পাঁচ মাসের মধ্যে ইনশাল্লাহ হিটে চলে আসবে আশা করা যায়।
আশা করা যায়। হুম,
এটার দাম কত রাখছেন?
এটা তো আপনার পঁয়ষট্টি হাজার,
পঁয়ষট্টি হাজার। দরদাম করার সুযোগ আছে?
কিছু সামান্য কম বেশি হবে
হালকা কিছু দরদাম করে বিক্রি করে দেবেন।
অবশ্যই।
আচ্ছা, চলেন পাশে আর একটা গরু দেখতে পাচ্ছি। এটা কি জাতের গরু?
এটি জার্সি।
এটা জার্সি।
হুম,
তো জার্সির কালার তো লাল হয়, তো এটা তো আমরা দেখতে পাচ্ছি একটু কাল
না, লালও হয় কিছু কালো হয়, কিন্তু এটা অরিজিনাল জার্সি গরু।
কিছু, এটা অরিজিনাল জার্সি।
হ্যাঁ,
আচ্ছা, তো এটা একটু তলাটা দেখাই দেন
দর্শক দেখুন,
দর্শকদের উদ্দেশ্যে, তলাটা একটু দেখাই।
দেখেন,
মাশাআল্লাহ, আপনার প্রতিটা গরুরই তলা অনেক ভালো। এটার বয়স কতদিন হয়েছে?
এটা বয়স হলো তেরো মাস, এই দুই মাস পরে হিটে আসবে।
এটা তেরো মাস।
হুম,
আচ্ছা, তো এটার দাম কত রাখছেন?
এটার দাম ধরে আপনি পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার টাকা।
হুম,
আচ্ছা, এটা দরদাম করার সুযোগ আছে?
কিছু সামান্য কম বেশি হবে অবশ্যই।
হালকা কিছু দরদাম করে বিক্রি করে দেবেন। আচ্ছা, চলেন আমরা চার নম্বর গরুটা দেখি। এটা কি জাতের গরু?
এটি হচ্ছে কোরিয়া জার্সি।
Korean jersey.
হুম,
এটা তো আপনার শিং উঠে গেছে, বয়স কি বেশি হয়ে গেছে?
না শিং উঠে নিয়ে একটু শিংটা আল্লাহ পাক তাড়াতাড়ি দিয়েছে, বেশি লাগে বারো মাস বয়স চলছে।
আচ্ছা, এই যে শিংওয়ালা গরুগুলা যে ইউটিউবের দর্শক খুব কম চয়েস করে, যে এই শিং ওঠার কি, এইটা হচ্ছে কি গরুর ক্ষতিকার যে তাড়াতাড়ি শিং উঠে
কোনো না, গরুর একটা শিংয়ের একটা মানান।
মানান,
হ্যাঁ, একটা মানান, আল্লাহ তাআলা যে জিনিস দেয় ওটাই শুকর আলহামদুলিল্লাহ করতে হয়।
মানে এই শিং যে তাড়াতাড়ি উঠছে এটাতে দুধের পার্সেন্ট কি কমার সম্ভাবনা নাই?
আশা করা যায় কোনো না, গরু গাই গরু বকনা গরুর মুখে দুধ, যত খাদ্য দেবেন তত দুধ হবে।
আচ্ছা, তত দুধ হবে। আচ্ছা, দুধটা বাড়ে কি কি রকম খাবার দিলে দুধটা বেশি হয়?
এটা আপনি গোবর ভুসি দিবেন, ছাল দিবেন, দানাদার খাদ্য কিন্তু বেশি দিবেন।
না না, আর কাঁচা ঘাসটা মনে হয় একটু বেশি দিলে ভালো হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তলাটা একটু দেখাই দেন দর্শকদের উদ্দেশ্যে। আসলে গরুগুলো অনেক সুস্থ সবল গরু, লাভঝাপ পাচ্ছে মানে
দর্শক,
মাশাআল্লাহ, চারটা বার চারটাই চারদিকে আছে। তো এই গরুটার বয়স কতদিন হয়েছে?
এটা বয়স হচ্ছে বারো মাস।
বারো মাস বয়স হয়েছে।
হুম, এটা দাম পঁয়ষট্টি হাজার।
এটার দাম কত রাখছেন? পঁয়ষট্টি হাজার টাকা।
হুম,
আচ্ছা, দরদাম করার সুযোগ আছে?
কিছু কম আছে।
হালকা কিছু দরদাম করে বিক্রি করে দেবেন। আচ্ছা, তো এই যে লাস্টে একটা বড় সড়ো বকনা দেখতে পাচ্ছি, অনেক সুন্দর একটি বকনা। এটা কি জাতের?
এটি হলিস্টার ফ্রিজিয়ান বয়স হচ্ছে, ফ্রিজিয়ান গরু, কিন্তু বয়স চলছে চোদ্দ মাস।
বয়স চোদ্দ মাস।
হ্যাঁ চলছে,
এটা কি হিটে আসছিল?
হেঁটে আসি নাই, আসবে
এটা হিটে আসবে। আচ্ছা, আপনি দেখা যাচ্ছে দশ পনেরো দিনের মধ্যে হিটে চলে আসবে।
অবশ্যই।
আচ্ছা, তো এই গরুটার একটু চামড়াটা দেখাই দেন।
হ্যাঁ, আমরা দর্শক দেখুক,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি চামড়া। একটু তলাটা দেখাই দিই দর্শকদের উদ্দেশ্য।
দেখো হ্যাঁ
এগুলোটা অনেক সাদনা মনে হচ্ছে, অনেক অনেক ভালো দেখা যাচ্ছে।
অনেক সামনে অনেকটা ভালো।
এই দেখেন দর্শক, চারটা বাটি আছে চারদিকে। তে এই সাইড থেকেও দেখেন গরু হাত পা গুলো অনেক মোটা এবং বড় সড়ো গরু, একটা কম্বল নাই। তো এই গরুটার দাম কত রাখছেন?
এটার দাম দেবেন এক লক্ষ পাঁচ হাজার টাকা,
এক লক্ষ পাঁচ হাজার টাকা। আচ্ছা, দরদাম করার সুযোগ আছে?
কিছু সামান্য কম বেশি বেচেন দেবেন।
হালকা কিছু দরদাম করে বিক্রি করে দেবেন।
হ্যাঁ, ভিডিওটা অন করলাম।
আচ্ছা, তে আচ্ছা, আপনি আমার কোনো দর্শক যদি আপনার খামারে এসে গরু নিতে চায়, সেক্ষেত্রে কি সুযোগ সুবিধা দিচ্ছেন?
সুযোগ সুবিধা কি, গরু নিবে, দেখবে, শুনবে, যাচাই বাছাই করে নিবে। যদি অনলাইনে কিনে সে আমাকে কিছু বায়না স্বরূপ দিবে, দেওয়ার পর ব্যাংকের মাধ্যমে টাকা দিবে, আমি তার নিজ দেখতে তার বাড়ি পর্যন্ত গরু পৌঁছাই দেবো।
পৌঁছাই দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার ইয়া এই যারা বাইরে থেকে আপনার এখানে আসতে চাচ্ছে, ধরেন দূর দূরান্ত থেকে, তে আপনার এখানে আসার ঠিকানাটা একটু বলে দেন।
এখানে ঠিকানা আমাদের ঈশ্বরদী থানা, জেলা পাবনা। আমাদের ঈশ্বরদী থানা, এখানে আসবে যেখান থেকে আসলে ঈশ্বরদী থানায় আসলে মানে ঈশ্বরদী শহরের ভিতরে আসলে আমাদের পাবে। ট্রেন ট্রেন জংশন আছে, দাশুড়িয়া আছে, যে কোনো জায়গা থেকে আসলে আমাদের সাথে যে নাম্বার থাকবে যোগাযোগ করে আসবে। কিভাবে আসবে, কিভাবে উঠবে গাড়িতে আমরা বলে দেবো।
বলে দেবেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনার এই যে শীত মৌসুমেতে খুরা রোগ, তারপরে টুটি ফোলা, তারপরে এফএমডি রোগ, এইগুলা কি কারণে হয় এটা একটু যারা নতুন দর্শক তারা তো আসলে জানে না, আপনি পুরাতন খামারাই একটু বলে দেন, তাহলে আমার দর্শকরা সে সতর্ক হয়ে ওগুলা আর কি করে থাকলে পরে ওই অসুখগুলো যে কম হবে, এরকম কি সাজেশন একটু দেন।
একটা গরুর টুটে ফুলে তার পুষ্টির অভাবে, ভিটামিন পুষ্টির অভাবে জন্য তার টুটি ফুলে, কিন্তু তাকে বলা হয় যে এটা কলিজা কিমনি ভুড়ি কিমনি জন্য না, টুটি ফুলে গরুটা ভিটামিন না, ভালো খাদ্য পায় না, এই জন্য অসুখ হয়, জ্বরে।
আচ্ছা
আসলে গরুর বিষয় দেখতে হবে যে গরুর গায়ে জ্বর আছে কিনা, গরুটা আমার কোন ছেলেতে যাচ্ছে টুটি ফুলবে কিনা, কিমড়িটা আছে নাকি, ওটা ভিটামিন শর্ট আছে কিনা, দেখতে হবে এখানে কাস্টমার ভাইদের। এখানে যদি দেখি যাচাই বাছাই করে তাহলে কোনোদিনও গরু আপনার টুটি ফুলবে না।
আচ্ছা, এই যে শীতের সময় যে আপনার ঠান্ডার কারণে এফএমডি রোগ হয় কিংবা আপনার যে ঠান্ডাগুলো লাগে, এগুলো ক্ষেত্রে সে এগুলো আমার দর্শক কি করলে আর কি এগুলো লাগবে না?
একটা এফ এম ডি যখন একটা ফার্মে ঢুকে দেখবেন প্রথমে যে গরু খাচ্ছে না কি জন্যে, তো যে কোনো কারণবশত খাচ্ছে না, সে কাল খেলো আজ খাচ্ছে না, তাহলে দেখতে হবে তার জ্বর আসতে পারে, ঠান্ডা আসতে পারে, তাহলে তাকে চিকিৎসা দিতে হবে ভালো অভিজ্ঞতা ডাক্তার দিয়ে, না পারলে নিজে নিজের ট্রিটমেন্ট আছে, আপনি ফার্স্ট বেড খাওয়াইলেন, পাউডার টাউডার খাওয়াইলেন রুচি টুচি, তাহলে গরুটা দেখা যাচ্ছে যে আপনার ভালো হইলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখান দিয়ে যদি কোনো কাস্টমার ভাই এভাবে যদি পরিচালনা করে ওর খামারে খুরা রোগ হবে না ইনশাল্লাহ। দয়া দেখেন সবার ফার্মে খুরা রোগ ঢুকেছে, আমাদের ফার্মে কোনো খুরা রোগই হয়নি আল্লাহর রহমতে, আল্লাহ পাকের মালিকের ইচ্ছায়।
আচ্ছা, তো দর্শক, আমার এমন আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন, তাহলে যে আমার নতুন আপডেট ভিডিওগুলো সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।